শীঘ্রই শুভ উদ্বোধন হতে যাচ্ছে Genesis diagnostic and consultation centre, যেটি অবস্থিত সিলেটের ইসলামপুর মেজর টিলায়, একদমই বাজার সংলগ্ন। Genesis diagnostic and consultation centre সবচেয়ে অত্যাধুনিক সব মেশিন দিয়ে এবং বিজ্ঞ ডাক্তার দ্বারা এই প্রতিষ্ঠানটি পরিচালনা করা হবে এবং বিশেষ করে গাইনি, প্রসূতি ও বন্ধ্যাত্ব রোগের বিশেষজ্ঞ সার্জন হিসেবে থাকবেন ডাক্তার সুলতানা জাহান হেমা সহ অসংখ্য ডাক্তার এখানে থাকবেন, শিশু বিশেষজ্ঞ থাকবেন, নাক কান গলা থাকবেন, বিভিন্ন ক্যাটাগরির ডাক্তার এই চেম্বারে এখানে বসবেন এবং সকল ধরনের পরীক্ষা নিরীক্ষা কিন্তু এখানেই করা হবে। অত্যাধুনিক সব মেশিন দিয়েই এই প্রতিষ্ঠানটি পরিচালনা করা হবে। একটু যদি আমরা লক্ষ্য করি, তাদের যে সেবাগুলো রয়েছে Genesis diagnostic and consultation সেন্টারের, বিশেষজ্ঞ ডাক্তারের চেম্বার রয়েছে, সকল প্রকার প্যাথোলজি পরীক্ষা রয়েছে, হরমোন টেস্ট রয়েছে, গর্ভবতী মহিলাদের নিয়মিত চেক আপ রয়েছে, কম্পিউটারের ইসিজি রয়েছে, বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা কিন্তু তাদের এখানে রয়েছে এবং সবই অত্যাধুনিক সব মেশিন দিয়েই করা হবে এবং তাদের অভিজ্ঞ ল্যাব টেকনিশিয়ান দ্বারা ল্যাবের কাজ করা হবে এবং প্রত্যেককেই এখানে আসলে সুচিকিৎসা পেয়ে যাবেন। এটি হলো জেনেসিসের আলট্রার যে রুম রয়েছে, সেই আলট্রার রুম আমরা দেখছি। আসলে খুবই অত্যাধুনিক আলট্রার মেশিন এখানে রাখা হচ্ছে এবং ডাক্তারদের চেম্বার রয়েছে, ব্লাড টেস্টের জায়গা রয়েছে, ইউরিন টেস্টের জায়গা রয়েছে এবং তাদের ল্যাব আসলে এখন পর্যন্ত সেট আপ করা হয়নি। শীঘ্রই যেহেতু উদ্বোধন, ল্যাবের কাজ প্রায় শেষের দিকে। এই মুহূর্তে আসলে ল্যাবের যে দৃশ্য আমরা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। অভিজ্ঞ ল্যাব টেকনিশিয়ান দ্বারা পরিচালিত হবে এই প্রতিষ্ঠানটি, Genesis diagnostic and consultation centre, যেটি অবস্থিত সিলেটের ইসলামপুর মেজর টিলায়, আপনাদের বাড়ির পাশেই যেটি অবস্থিত। এখানে আসবেন এবং নিয়মিত চেক আপ বা নিয়মিত পরীক্ষা করাতে চাইলে কিন্তু এখান থেকে করাতে পারবেন পরীক্ষাগুলো আসলে আপনারা। এবং অভিজ্ঞ ডাক্তার দ্বারা পরিচালিত এই প্রতিষ্ঠান Genesis diagnostic and consultation centre, যেটি অবস্থিত সিলেটের ইসলামপুর মেজর টিলায়, ফিজা অ্যান্ড কোংয়ের ঠিক অপোজিটেই।